বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম আঠারো আট দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে। কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন বইয়ের সাঁইত্রিশ ও আটত্রিশ পৃষ্ঠায় লিপিবদ্ধ। আমার কবিতার নাম বর্ষাকাল। পাঠ করছি। বাংলা ঋতুর দুটি মাস বর্ষাকাল। আষাঢ় শ্রাবণে বর্ষা ঝরে ক্ষণকাল। আকাশে ঘনঘটা মেঘ, হঠাৎ বৃষ্টি, কখনো রোদ কখনো আবার বৃষ্টি। শুকনো মাটি ভিজে হয় কাদা জল, কোথাও হয় যে পিচ্ছল। কখনো বাতাসে মেঘ তাড়িয়ে চলে, কখনো রোদে বৃষ্টিতে খেলা চলে। কখনো আকাশে মেঘ হালকা বৃষ্টি, কখনো যে রৌদ্র ঝলমল নেই বৃষ্টি। কখনো গগনে অন্ধকারাচ্ছন্ন মেঘ, অবিরাম বৃষ্টি প্রচণ্ড রূপ বজ্রবেগ। বৃক্ষ তরুলতারা নূতন প্রাণ পায়, সবুজ সতেজ কতি কচি পাতা গজায়। প্রতিটি তরুলতার পাতাই সবুজ, জাত ভেদে পাতা যে পৃথক সবুজ। কৃষক কৃষিকাজ করে রোজ মাঠে, বর্ষার ওই বিশাল জলরাশি প্রবাহ চলে এঁকে বেঁকে নিচু পথে বর্ষায়। খাল বিল নদী নালা সব জলাশয়, মাঠঘাটের দুকূল ছাপিয়ে যায়। ক্রমে ক্রমেই ঢালু পথে গতি হয়, এক সময়েই সাগরে পৌঁছে যায়। কখনো যে অবিরাম বৃষ্টি ঝরে, গগন ঢেকে যায় মেঘে আঁধারে।
চলে দিনের পর দিন অবিরাম, তখনই বন্যায় ভাসে শহর গ্রাম। কত পাহাড়ে বাড়িঘর হয় ধস, কত জনপদ হয় মহা সর্বনাশ, কত ভূমি নদী গর্ভে চলে যায়, বন্যায় বহু জনপদ তলিয়ে যায়। ক্রমে ক্রমেই শরতের আগমন, বর্ষা ঋতু হারিয়ে যায় তখন, পঞ্জিকার ঘূর্ণিপাকে দেয় পাক, বছর ঘুরেই আসে নূতন বাক। অমন করে চলে সময় রেখায়, প্রতি বছর বর্ষাকাল দেখা যায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা।